গাজরের অনেক উপকারিতা রয়েছে। গাজরে প্রধানত আছে ভিটামিন এ, ভিটামিন কে এক, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, আঁশ, বিভিন্ন খনিজ উপাদান রয়েছে। এই জন্য প্রতিদিন গাজর খেলে সুস্থ থাকা যায়। গাজর ত্বক ভালো রাখে, বলিরেখা করে, চামড়া সুন্দর কুঁচকানোর থেকে রক্ষা পায় এবং গাজরের যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে শরীরের জন্য উপকারী। এছাড়া গাজর আমাদের শক্তি বৃদ্ধি করে। এর যে ফাইবার বা আঁশ রয়েছে পাকস্থলীকে, অন্ত্রকে সুস্থ রাখে। এটা দেহের ওজন কমাতে সাহায্য করে, যেহেতু কম ক্যালোরি, এই জন্য ওজন নিয়ন্ত্রণে রাখে। এছাড়া বিভিন্ন রকমের উপকারিতা রয়েছে। প্রতিদিন গাজর খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তা যেভাবেই খান না কেন।